আসসালামু আলাইকুম। বর্তমান পৃথিবীতে একটি বিষয় খুব ভয়ঙ্করভাবে ছড়িয়েছে এবং যা ব্যক্তি থেকে শুরু করে প্রতিষ্ঠান, সমাজ, রাষ্ট্র, এমনকি পৃথিবীকে এক ধরনের প্রতিকূল অবস্থার মধ্যে ফেলে দিচ্ছে, তার নাম হলো গুজব। এই গুজব বিষয়টি পুরো পৃথিবীতে এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়ছে যে কোনো রকম তথ্য উপাত্ত ছাড়া, যাচাই বাছাই ছাড়া এটি মানুষকে অনেক বেশি ক্ষতি করে দিচ্ছে। এই গুজবটি কি? গুজব সামাজিক একটি ভাইরাস, অর্থাৎ এটি ভাইরাসের মতো ছড়িয়ে যায়, কিন্তু তার কিন্তু সঠিক অস্তিত্ব বা সঠিক তার যে আসার জায়গাটা এটি কিন্তু অনেক সময় খুঁজে পাওয়া যায় না। তার মানে হুজুগ থেকেই গুজবের বিশৃঙ্খলা ছড়ায়। আর এই গুজব মানে হলো মিথ্যা তথ্য, প্রমাণবিহীন তথ্য, যাচাইবিহীন তথ্য, যেখান থেকে তিলকে তাল করা হয়, অর্থাৎ সঠিক ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করা হয়। এবং এই যে ভিন্ন খাতে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে ভয়ঙ্কর সংকটের তৈরি হয়, যে সংকট থেকে অনেক সময় কোনো প্রতিষ্ঠান, মানুষ বা সমাজ বেরিয়ে আসতে পারে না। তখন কিন্তু তাদের সেই বিষয়টি জীবন আশঙ্কার কারণ হয়েও দাঁড়ায়। এক্ষেত্রে আমরা অনেক সময় মানুষকে জীবন থেকে হারিয়ে যেতে দেখি, তার বিভিন্ন কাজকর্ম থেকে হারিয়ে যেতে দেখি, পেশা থেকে হারিয়ে যেতে দেখি, এই একটি মাত্র গুজবের কারণে। গুজব সবসময় ছিল, আছে এবং থাকবে, কিন্তু গুজবের গবেষণাটা শুরু হয় দ্বিতীয় মহাযুদ্ধের সময় থেকে। আমেরিকার বোস্টন বিশ্ববিদ্যালয়ে এই গুজব চিকিৎসালয় তৈরি হয়, অর্থাৎ রিউমার ক্লিনিক নামে, যেখানে গুজবের গবেষণা করা হয়। এবং সেখানে গবেষণা যারা নেতৃত্ব দিয়েছিলেন, গর্ডন আলপোর্ট ছিল তাদের মধ্যে একজন অন্যতম, এবং তার সাথে আরও একজন কাজ করেছিলেন, তিনি হলেন লিও পোস্টম্যান। তারা দুজনে মিলে এই গুজব নিয়ে বেশ গবেষণা কাজে নিযুক্ত হয়েছেন এবং তাদের গবেষণা কাজ the psychology of rumour নামে উনিশশো সাতচল্লিশ সালে একটি বই প্রকাশিত হয়, যেখানে বলা হয় যে মানুষ তার আশা আকাঙ্ক্ষা, বা তার চিন্তার প্রতিফলনের জন্য মুখে মুখে এমন কথা বলে ফেলে, বিষয়টিকে সত্য হিসেবে দেখানো হয় কিন্তু যাচাইবিহীন। তো এই যে লোকমুখে যে এই যে প্রচলিত বিষয়, সেই বিষয়টি আসলে মানুষ তার ব্যক্তিগত স্বার্থ হাসিলের জন্য অনেক সময় ছোট ঘটনাকে অনেক বড় করে, অর্থাৎ বড় সড়ো হিসেবে দেখানোর চেষ্টা করে। তাদের গবেষণা থেকে যেটা উঠে আসছে যে মানুষ তার নিজের স্বার্থ আদায়ের জন্য গুজবকে লোকমুখে ছড়িয়ে দেয় এবং খুব দ্রুত সেটি মানুষের মধ্যে আসলে প্রভাব বিস্তার করে। তাহলে গুজবের বৈশিষ্ট্যগুলো কি কি? প্রথমতই হলো গুজব একটি অনেক বড় ঘটনা, একটা স্পষ্ট ঘটনা, কিন্তু সেটা অস্পষ্টতায় ভরা থাকে। অর্থাৎ একটি বাস্তব ঘটনা, একটি বড় ঘটনা কিন্তু অস্পষ্টতায় ভরা। দু নম্বরে যে বৈশিষ্ট্যটি সেটি হলো গুজব সবসময় দ্রুত ছড়ায়। তিন নম্বরে যে বৈশিষ্ট্যটি সেটি হলো গুজব আশঙ্কার সৃষ্টি করে, অর্থাৎ এমনভাবে এটি ছড়িয়ে পড়ে সেটি সংকট বা আশঙ্কায় পরিবর্তিত হয়। চার নম্বরে যে বিষয়টি, গুজব যদি সত্যিকার অর্থে কোনোভাবে ছড়িয়ে যেতে পারে তাহলে সেই বিষয়টি মানুষ বাস্তবতার থেকেও বেশি বিশ্বাস করে। হুজুগে যে বিষয়গুলো আসে সেগুলো মানুষ অনেক সময় জাস্টিফাই না করে বিশ্বাস করে ফেলে। পাঁচ নম্বরে যে বিষয়টি, এটি এমন ধরনের সংকট তৈরি করে যেখান থেকে বেরিয়ে আসতে অনেক সময় মানুষের অনেক বছর লেগে যায়। তো এই বৈশিষ্ট্যগুলো যখন থাকে কোনো একটি ঘটনা বা বিষয়ের মধ্যে, তখন সেটিকে গুজব বলা হয়। এবং এই গুজবটি কিন্তু মানুষের বিভিন্ন ধরনের যে সামাজিক আচরণ, অর্থাৎ যৌথ যে সামাজিক আচরণগুলো, তার সাথে মিথ্যা কথা যোগ করে এবং বিভিন্ন ধরনের প্রলেপ দিয়ে সেটাকে চটকদার করে তোলা হয়। তার মানে মানুষের যৌথ সামাজিক আচরণে এক ধরনের বিকৃত প্রকাশই হলো এই গুজব। তা এই গুজব ছড়ায় কিভাবে? মানে গুজবটি দুইভাবে ছড়ায়, একটি হলো ইচ্ছাকৃতভাবে ছড়ায়, আর একটি হলো অনিচ্ছাকৃতভাবে ছড়ায়। এখন ইচ্ছাকৃতভাবে গুজব কিভাবে ছড়ায়? ইচ্ছাকৃতভাবে যদি কোনো ব্যক্তি তার ব্যক্তিগত লাভের জন্য, অন্যকে ক্ষতি করার জন্য কোনো একটা বিষয়কে ছড়িয়ে দেয়, অর্থাৎ ছোট ঘটনাকে বড় করে দেখায়, তখন কিন্তু সেটি কিন্তু ইচ্ছাকৃতভাবে, মানে কাউকে ক্ষতি করার জন্য সে একটি বানানো ঘটনাকে মানে একেবারেই সুন্দর করে মিথ্যার আড়ালে ছড়িয়ে দেয়। আর অনিচ্ছাকৃতভাবে অনেক মানুষ আছে যারা জানেই না, কিন্তু ঘটনাটি সত্যকে মিথ্যা এই ধরনের যাচাইয়ে না গিয়ে সে দেখার সাথে সাথে বিশ্বাস করে এবং সে নিজেও ছড়িয়ে দেয় এবং লোকের কাছেও সে বিষয়টিকে সে বিশ্বাসযোগ্য করে তুলতে সহায়তা করে। এটা হলো অনিচ্ছাকৃতভাবে তার সচেতনতার অভাবে মূলত। গুজব অনেক ধরনের হতে পারে। তা প্রথমত যেটা দেখি আমরা যে ঐতিহাসিক গুজব বলে কিছু বিষয় আছে। এই ঐতিহাসিক গুজব কিন্তু ব্যাপক একটি আলোচনা। এখানে অনেক ঘটনা আছে যাকে বাস্তব বা প্রকৃত বলে মনে হয়, কিন্তু সেটি ছিল গুজব বা আংশিক সত্য। তা আমি অত বড় ইলাবোরেট হিসেবে ঐতিহাসিক গুজবকে এখানে আলোচনা করব না। এখানে শুধু দুটো ঘটনা উল্লেখ করে আমি ঐতিহাসিক গুজবটিকে বোঝানোর চেষ্টা করব। প্রথমতই হলো যে ঐতিহাসিকভাবে অনেক সময় অনেক কিছু প্রচলিত থাকে, যেমন দেখা গেছে যে রোম যখন পুড়ছিল, নিরো তখন বেহালা বাজাচ্ছিল বা বাঁশি বাজাচ্ছিল, এই ধরনের এক ধরনের রিউমার প্রচলিত আছে। কিন্তু দেখা যাচ্ছে যে রোমে যখন আগুন ধরেছিল তখন কিন্তু নিরো এই রোমে ছিলেনই না, তিনি রোম থেকে প্রায় ত্রিশ মাইল দূর এনটিএমে ছিলেন। তখন কিন্তু বেহালা বা বাঁশির কোনো অস্তিত্ব ছিল না। তার মৃত্যুর প্রায় এক হাজার একশো বছর পরে এই বেহালা আবিষ্কার হয়, বেহালা বাদ্যযন্ত্র মূলত। তাহলে তার মানে কি, যার কোনো অস্তিত্ব ছিল না সেটা বাজানোর তো প্রশ্নই আসে না। কাজেই এটা কিন্তু এক ধরনের গুজব ছিল, সত্য ঘটনা ছিল না। দু নম্বরে আরেকটি ঘটনা উল্লেখ করব যার আংশিক সত্যতা আছে, কিন্তু সেটিকে অন্যভাবে প্রচার করা হয়েছে এবং মানুষ সেটি বিশ্বাস করে। সেটি হলো মাধ্যাকর্ষণ যে সূত্র বা মহাকর্ষ সূত্রের যে নিয়মটি নিউটন আবিষ্কার করেছিলেন, সেখানে সবসময় বলা হয় যে একটি আপেল গাছের নিচে নিউটন বসেছিলেন, তার মাথার উপর একটি আপেল পড়েছিল, আপেলটি উপরে না গিয়ে কেন নিচে আসলো এটা নিয়ে ভাবতে গিয়ে তিনি মহাকর্ষের যে সূত্র সেটি তিনি আবিষ্কার করেছিলেন। কিন্তু ঘটনাটি আংশিক সত্য, আপেল পড়েছিল, নিউটনও দেখেছিল, কিন্তু তার মাথায় পড়েছিল এরকম কোনো প্রমাণ তার লিখিত কোনো বই, দলিল, দস্তাবেজে আজ পর্যন্ত কোথাও উল্লেখ পাওয়া যায়নি। অর্থাৎ এখানে ঘটনাটা ঘটেছিল, তিনি একদিন খুবই নীরব বসেছিলেন একটি জায়গায়, সেখানে একটি কাছাকাছি একটা আপেল গাছ ছিল, সেখানে একটি আপেল পড়েছিল, সেটি উপরের দিকে কেন গেল না এটা নিয়ে চিন্তা করতে গিয়ে তিনি মাধ্যাকর্ষণ শক্তির যে নিয়ম বা মহাকর্ষের যে সূত্র, এই সূত্রটি কিন্তু তিনি আবিষ্কার করেছিলেন। তিনি এই কাজটি করতে গিয়ে তার মাথায় যে আপেল পড়েছিল এটি ছিল একটি গুজব। এরকম কিন্তু অনেক গুজব ঐতিহাসিকভাবে আমরা দেখি যেগুলো পুরোপুরি সত্য নয়, কিছু বানানো, কিছু তথ্য যাচাই না করে বলে দেওয়া, কিছু ইচ্ছাকৃতভাবে চটকদার করার জন্য করা হয়েছে।
এরকম আরো অনেক গুজব আমরা দেখতে পাই, যেমন দেখা গেছে যে এখন বন্যা হচ্ছে, মানুষকে খারাপ পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়ার জন্য, ভয় পেয়ে দেওয়ার জন্য বা একটি দেশ বা রাষ্ট্রকে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়ার জন্য পূর্বের অনেক বন্যার ছবি পোস্ট করা হয়, দেখানো হয়, বা অনেক সময় অনেক আগের ফাইল ফটো নেওয়া হয়, বা ভিন্ন দেশের কোনো বন্যার ছবিকে সেখানে দেখিয়ে মানুষকে আসলে এক ধরনের ভীত অবস্থায় ফেলে দেওয়া হয়, যেখানে মানুষ আসলে নিজেকে সঠিক জায়গায় ধরে রাখতে পারে না এবং ডিসিশন নিতে অনেক সময় ভুল করে ফেলে। এটিও এক ধরনের গুজব। সেরকম আরো গুজব আমরা দেখি, যেমন দেখা যাচ্ছে পদ্মা সেতুতে মানুষের মাথা দরকার, এই ধরনের একটি গুজব ছড়িয়ে পড়েছিল এবং মানুষ সেটিকে কিন্তু এত লোকমুখে ছড়িয়েছে যে সারা বাংলাদেশ সহ প্রায় বিশ্বে ছড়িয়ে পড়েছিল যে পদ্মা সেতুতে মানুষের মাথা দরকার হয়, কিন্তু আসলে এর কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। ঠিক একই রকম যেমন ছেলে ধরা গুজব রয়েছে, অর্থাৎ অনেক সময় এই গুজবের কারণে মানুষের প্রাণহানি পর্যন্ত ঘটে গিয়েছে, এরকম উদাহরণ আমরা দেখেছি। হয়তোবা মানুষটি ছেলে ধরা না, কিন্তু গুজবের কারণে তাকে কিন্তু ছেলে ধরা হিসেবে চালিয়ে দিয়ে মেরে ফেলা হয়েছে। এখন এই গুজব দ্বারা আমরা কিভাবে প্রভাবিত হই? আমরা তিনভাবে গুজব দ্বারা প্রভাবিত হই। একটি হলো রাজনৈতিক আদর্শ, দুই হলো ধর্মীয় আদর্শ, তিন হলো আমাদের আগ্রহের বিষয়গুলো। রাজনৈতিক আদর্শের ক্ষেত্রে গুজব কেন এত বেশি আমরা প্রভাবিত হই? কারণ কি, রাজনীতি এমন একটি বিষয় যা ছাড়া পৃথিবী চলে না, অর্থাৎ পৃথিবী চলে রাজনীতিকে কেন্দ্র করে, এবং রাজনৈতিক যে বিষয় আশয় আছে সেটির প্রতি মানুষ যখন কনসেন্ট্রেট করে তখনই কিন্তু পৃথিবী অধিক বেশি ত্বরান্বিত হয়। এই যে রাজনৈতিক যে আদর্শ, সেখানে যখন মানুষ দেখে যে তার আদর্শ কেন্দ্রিক কোনো একটি বিষয় ছড়িয়ে পড়েছে, কিন্তু সেটি কিন্তু সত্য না, হয়তো বা মিথ্যা, তখন কিন্তু মানুষ সেটাকে আসলে মানুষ প্রভাবিত হয়ে যায় এবং সেটার দ্বারা সে ক্ষতিগ্রস্ত হয়। অনেক সময় দেখা গেছে যে সে আসলে যে চিন্তাটা করে না আদর্শকে নিয়ে, সেই ধরনের একটি গুজব ছড়িয়ে যায়, কিন্তু মানুষ কিন্তু সেটা দিয়ে প্রভাবিত হয়ে তার লাইফে সে কিন্তু অনেক সময় ক্ষতিগ্রস্ত হয়। দুই নম্বরে যে বিষয়টি, যে ধর্মীয় আদর্শ, ধর্মীয় আদর্শের ক্ষেত্রে আমরা যেটা দেখি যে অনেক সময় ধর্মকে পুঁজি করে তাকে বিভিন্ন ধরনের, অর্থাৎ সত্যিকার অর্থ ধর্ম কি বা ধর্ম কি কথাটা বলছে সেটা না বলে বাইরের এক ধরনের বিষয় আশয় নিয়ে সেটাকে চটকদার করে ছড়িয়ে দেওয়া হয়, যেখান থেকে মানুষ আসলে অনেক সময় এই অনেক সময় ভীত হয়ে পড়ে, অনেক সময় ধর্ম থেকে ছিটকে পড়ে, অনেক সময় সেটাকে সে নিজের জীবনে আসলে কিভাবে প্র্যাকটিস করবে সেটা সে বুঝে উঠতে পারে না। এটাও কিন্তু এক ধরনের গুজবের কারণে হয়ে থাকে যে মানুষ আসলে সত্যিকার যে ধর্মীয় আদর্শ তার কাছাকাছি যেতে পারে না অনেক সময় এই গুজবের কারণে। তিন নম্বরে যেটা, সেটি হলো আমাদের যে আগ্রহের জায়গাগুলো, যেমন আমরা অনেক সময় ইতিহাস, সাহিত্য, দর্শন, বিভিন্ন ধরনের সেক্টরগুলো আছে, সেই জায়গায় যাদের আগ্রহ থাকে তারা কিন্তু এই বিষয়গুলোতে খুবই সিরিয়াস থাকে। এখন সেই বিষয়গুলো যখন মুক্ত চিন্তার মাধ্যমে উঠে আসে না, তখন কিন্তু সেখানে গুজব চলে আসে। যেমন দেখা গেছে অনেক সময় বলা হয় যে ফিলোসফি পড়লেই বা দর্শন পড়লেই সে নাস্তিক হবে, এই ধরনের এক ধরনের গুজব রটানো হয়, যে কারণে অনেক সময় অনেক মা বাবা তাকে ফিলোসফি বা দর্শন পড়তে দেয় না। কিন্তু দর্শন হলো এমনই একটি বিষয় যেখানে মানুষকে পরিপূর্ণভাবে গড়ে তোলার একটি সুযোগ রয়েছে এবং একেবারেই মুক্ত মনের একজন মানুষ তৈরি করার কিন্তু সুযোগ রয়েছে। ঠিক একইভাবে সাহিত্যের ক্ষেত্রে অনেক সময় গুজব রটিয়ে দেওয়া হয় যে এখানে অনেক বানিয়ে বানিয়ে কথা বলা হয়, মিথ্যার আশ্রয় নেওয়া হয়, এখানে রূপকের আশ্রয় নেওয়া হয়, এটি সত্য, কিন্তু সব ক্ষেত্রেই যে সবকিছু মিথ্যা তা কিন্তু নয়। কারণ সমাজের বা পৃথিবীর বা রাষ্ট্রের একটি প্রতিচ্ছবি কিন্তু সাহিত্য বা দর্শনে আমরা দেখি ফুটে ওঠে। বা আমরা এই এই যে সাহিত্যের জায়গাটিকে যখন মানুষ এই সাহিত্যের ক্ষেত্রে গুজব রটিয়ে দেওয়া হয় যে সাহিত্য পড়লেই সে জীবন বিমুখ হবে বা অন্য কিছু হবে, তার জীবনে আসলে সে মানে যাযাবর হিসেবে কাটিয়ে দিতে পারে, এই ধরনের গুজব ছড়ানো হয়, তখন কিন্তু মানুষ এই জায়গা থেকে পিছিয়ে আসে। তার মানে কি, মানুষের যে অর্জনগুলো সেই জায়গা গুজব দিয়ে আটকে দেওয়া হয়, অর্থাৎ মানুষ তখন তার চিন্তার জায়গা থেকে, তার আগ্রহের জায়গা থেকে সরে আসে। কাজে গুজব কিন্তু খুবই মারাত্মক একটি জিনিস, যেখানে আসলে মানুষের জীবনকে একদম বিশৃঙ্খলার মধ্যে ফেলে দেওয়া হয়। পুরো গুজবের যে বিভিন্ন ধরনের প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, সেখানে পরীক্ষালব্ধ বিষয় থেকে উঠে আসে যে তিনটি পর্যায়ের মধ্য দিয়ে একটি গুজব তার যে একেবারে মানে পরিপূর্ণ অবস্থায় সে যে রূপ নেয়, সেখানে তিনটি প্রক্রিয়ার মধ্যে দিয়ে তাকে যেতে হয় এবং মানুষ সেই জিনিসটি করে থাকে। অনেক সময় ইচ্ছাকৃতভাবেই এটি করে থাকে বা সে করতে গিয়ে সেটি হয়ে যায়। তা এই যে তিনটি প্রক্রিয়া, প্রথমতই হলো যে মসৃণীকরণ, মানে একটি ঘটনা ঠিক প্রকৃতভাবে যেভাবে ঘটে ঠিক সেভাবে না রেখে তার থেকে কিছুটা বিলুপ্তি ঘটিয়ে বা সরিয়ে দিয়ে এক ধরনের মসৃণীকরণ করা হয়, যেখানে মূল ঘটনাটি বিকৃত হয়ে যায়, কিন্তু দেখা যায় যে সাধারণ দৃষ্টিতে এটি মসৃণীকরণ। দ্বিতীয় স্তরে গিয়ে এই মসৃণীকরণ বিষয়টি লোকমুখে এমনভাবে প্রচারিত হয়ে পড়ে, ছোট বিষয়গুলো, সামান্য বিষয়গুলো অনেক বড় আকারে চলে আসে, যেটি হলো তীক্ষ্ণকরণ। দুই নম্বর যে প্রক্রিয়াটি সেটি হলো তীক্ষ্ণকরণ, অর্থাৎ শার্পিং বলা হয়। তা এই তীক্ষ্ণকরণ হয় মানুষের লোকমুখে। যেমন দেখা গেছে যে ছোটখাটো চুরির ঘটনাকে লোমহর্ষক ডাকাতি বলে চালিয়ে দেয়া।
তিন নম্বরে যে বিষয়টি সেটি হলো সুসামঞ্জস্যীকরণ, অর্থাৎ এক ধরনের সামঞ্জস্যীকরণ প্রক্রিয়া বা আত্মীকরণ প্রক্রিয়া। অর্থাৎ এই প্রক্রিয়াটার সাথে তৃতীয় নম্বর প্রক্রিয়াটার সাথে জড়িত থাকে ওই ব্যক্তির, যে ব্যক্তি গুজবটি ছড়ায় তার নিজস্ব আগ্রহ, প্রেরণা, ভাবাবেগ এবং তার অভ্যাস, এগুলোকে যুক্ত করে দেয়। এই যে তিনটি প্রক্রিয়ার মধ্য দিয়ে সে নিজেকে আত্মীকরণ করে সেটিকে ছড়িয়ে দেয় এবং লোকমুখে এমনভাবে প্রচারিত হয় যে একটি বানানো ঘটনা সত্য হিসেবে মানুষের কাছে এসে ধরা দেয়। দেখি এই তিনটি প্রক্রিয়ার মধ্য দিয়ে গুজব অনেক ফুলে ফেপে বড় হয় এবং সেই গুজবটি মানুষের জীবনে অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাহলে এই গুজব থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি বা এই গুজব প্রতিরোধের উপায়গুলো কি কি? এক নম্বরে যেটি হলো সচেতনতা বোধ, অর্থাৎ কোনো একটি ঘটনা দেখার সাথে সাথে সেই বিষয়ে সচেতন হওয়া, ঘটনাটা কি আসলে, কোথা থেকে এসছে, কিভাবে ঘটছে, ঘটার কারণ কি, এই বিষয়গুলোতে যখন সচেতন হবে তখন কিন্তু সে আর গুজব রটাবে না বা সেটি গুজব হয়ে উঠবে না। দু নম্বরে যেটা, সেটি হলো যে যাচাইকরণ প্রক্রিয়া, অর্থাৎ আমি যখনই কোনো একটি ঘটনা আমার সামনে আসবে তখনই কিন্তু সেটি যাচাই করে দেখতে হবে এটি সত্যতা আছে কিনা, এবং এবং কোনো একটা বিষয় এই যে শেয়ার করার আগে আমরা যে ছড়িয়ে দেই, ছড়িয়ে দেওয়ার আগে কনফার্ম হওয়া যে ঘটনাটি সত্য কিনা, মানে যাচাই বাছাই করা। তিন নম্বরের যে বিষয়টি সেটি হলো মানে যে যে ঘটনা ছড়াতে পারে, যে লিঙ্কগুলো আমি ব্যবহার করি, অর্থাৎ আমরা যে বিষয় দিয়ে বাইরের বিষয়ের সাথে যোগাযোগ করি সেগুলো অথেন্টিক কিনা, অর্থাৎ আমি আমার সোশ্যাল মিডিয়া যখন ব্যবহার করি সেই ঘটনাটি সঠিক পেজ, লিঙ্ক বা সঠিক আইডি থেকে আসছে কিনা সেটি যাচ করে দেখা। চার নম্বরে যে বিষয়টি সেটি হলো যে গুজবের ভয়াবহতা সম্পর্কে আমাদের যে জ্ঞান, সেই জ্ঞানকে পরিপূর্ণভাবে ইউজ করা, অর্থাৎ গুজবের ভয়াবহতা একটা মানুষ, জাতি, এমনকি পৃথিবীকে যে সংকটের দিক ঠেলে দিতে পারে এই বিষয়ে আসলে আমাদের সজাগ থাকা এবং এই বিষয়টাকে খুব সিরিয়াসলি নেওয়া। একেবারে অথেন্টিক কোনো ঘটনা না জেনে বা একেবারে অথেন্টিক কোনো বিষয় না জানা পর্যন্ত আমরা যাতে সেই বিষয়ের সংস্পর্শে না যাই, অর্থাৎ তার সংস্পর্শে না যাওয়া। তো এই কাজগুলো যদি আমরা করতে পারি, এবং দুই হলো যে যারা গুজব ছড়ায় তাদের বিরুদ্ধে রাষ্ট্রীয় এমন একটি নীতি গড়ে তোলা বা এমন এক ধরনের আইনের ব্যবস্থা করা যে মিথ্যা গুজব ছড়ালে তাদের জন্য কঠিন শাস্তির ব্যবস্থা করা, এটি অত্যন্ত জরুরি। আমরা এই বিষয়গুলো যদি করি তাহলে এই গুজব থেকে আমরা বেরিয়ে আসতে পারবো এবং এই গুজব মানুষের জীবনকে একেবারেই ধ্বংসের খাদের কিনারায় নিয়ে যায়। সুতরাং আমরা প্রত্যেক মানুষ, সচেতন মানুষ, এই গুজব সম্পর্কে আমরা সচেতন থাকব এবং কোনো একটা বিষয় বলার আগে বা প্রচার করার আগে বা সমর্থন করার আগে সেটি আমরা যাচাই করে দেখব। কাজে আমরা গুজবে কান না দিই, গুজব থেকে দূরে থাকি এবং পৃথিবীকে সুন্দর রাখি। Thank you so much.